আসসালামু আলাইকুম, welcome to back another vlog. এই যে এটা আজকে আপনাদের দেখাবো রিয়েলমি
C75।
C75। এই যে রিয়েলমি C75, আর এই যে হলো এটার ভাউচার, এটা একদম শেষে।
কত টাকা দাম? 19,990 টাকা, 8/128 জিবি, রিয়েলমি C75। এখন আনবক্সিং করব। হ্যাঁ করো।
তো বেশি দেরি না করে চলেন।
মোবাইল তো সব মোবাইলেই, তবে এই মোবাইলটার একটা এক্সট্রা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এটা waterproof. আপনার পানিতে পড়লেও মনে করেন যে ই হবে না, পানি ঢুকবে না, waterproof. পানিতে 10 দিন ভিজে রাখলেও বলে ঢুকবে না, এই আমার দোকানদার বলছিল। দেখি এখন কি কি আছে এর মধ্যে। মোবাইলের কাভারের কালার আর সাপরের গেঞ্জির কালার একই কালার, ম্যাচ হয়ে গেছে। ওয়াও, ওয়াও, ওটার মধ্যে মনে হয় কেবল টেবল কিছু আছে না এটার মধ্যে? ও, এটার মধ্যে একটা কাভারও দিয়ে দিছে ফ্রিতে।
কাবার ফ্রি কাবার, ফ্রি কাবার,
ওয়াও, নাইস, একটা কাভার দিয়ে দিছে, ফ্রি কাভার। আচ্ছা, ওটা হচ্ছে ম্যানুয়াল বুক, এটাও ম্যানুয়াল বুক।
দুইটা টিস্যু,
হ্যাঁ, এখন ওই ফোনটা দেখাও। এটা হচ্ছে ব্ল্যাক কালারে, একটা চার্জার দিয়ে দিছে।
চার্জার
এখনকার ফোনে তেমন চার্জার পাওয়া যায় না। রিয়েলমির জন্য রিয়েলমিকে ধন্যবাদ যে একটা কেবল একটা চার্জার দিয়ে দিছে, সুন্দর একটা চার্জার। কত ওয়াটের?
দেখি
ওয়াট তো লেখা 45 ওয়াটের। ওরে বাবা, 45 ওয়াট। হ্যাঁ, তারপরে মনে হয় তো একটা গ্লাসও দিয়ে দিছে, গরিলা। এটা কি উপরে, এটা গরিলা নাকি? না, গরিলা না। এ হচ্ছে লুকটা দেখেন,
ওয়াও, দারুণ না?
S20 22 নাকি 21-এর মতন এটা করছে আর কি। এ হচ্ছে ফোনটা, একটু অন করে দেখি। এ হচ্ছে অন হচ্ছে, দেখি সেটিংটা মিলে বাকি ভিডিও দিতেছে। এই হয়েছে অবশেষে গেট স্টার্ট।
আচ্ছা না, তুমি কতবার বলছো? ও এই গানটা বাজা কোন খারা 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই হচ্ছে আপনার প্রথম ডিসপ্লেটা অন হওয়ার পরে।
গান বাগান যাব না।
ধন্যবাদ।